আল্লাহুম্মা আমিন। ভাই, আমরা একটা ধর্মীয় জালসার মজলিসে উপস্থিত হয়েছি। এটা একটা ধর্মীয় আলোচনা সভা। এই সভাতে অংশগ্রহণ করা এটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। ইসলামী জালসা এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অধিকার তাকে এই জালসাতে অংশগ্রহণ করার জন্য। আমি বেশি ভূমিকায় যাব না, সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো। আমরা ভাই মুসলমান, মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী। গোটা বিশ্বের মুসলমানরা পাঁচবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আত্মসমর্পণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা। আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম মানেই হচ্ছে শান্তি। মুসলমান মানে আত্মসমর্পণকারী। মনে রাখবেন, আপনি জলসায় এসেছেন, যদি দুটো কথা না শিখে যান তাহলে আপনার জালসাটা সাকসেসফুল হবে না। আপনি জালসায় এসেছেন, যদি বাড়িতে জিজ্ঞাসা করে কি শিখে আসলে, আপনি উত্তর দিতে পারবেন না। বলবেন বিরিয়ানি খেয়ে দিয়ে চলে আসলাম, ডান কান দিয়ে শুনেছি, বাম কান দিয়ে সব বার করে দিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি। আপনাকে এটাই বলতে হবে। শুনুন, আমরা যারা মুসলমান আছি, মুসলমান শব্দের মানে আমরা কিন্তু জানি না। মুসলমান শব্দের মানে হচ্ছে আত্মসমর্পণকারী। আমরা পাঁচবার আল্লাহর ঘরে মসজিদে আত্মসমর্পণ করে থাকি। আর ইসলাম মানে হচ্ছে শান্তি। দেখুন, আজকে গোটা বিশ্বে, গোটা পৃথিবীর দিকে আপনি যদি একটু নজর দেন, আপনি দেখতে পাবেন পৃথিবীর কোথাও শান্তি নেই।
মানুষ শান্তি অন্বেষণকারী। আপনি একটু ভেবে একটু ভাবলে বুঝতে পারবেন, দেখবেন আপনার সংসারেও শান্তি নেই, আপনার ব্যবসায় শান্তি নেই, আপনার সামাজিক লাইফে শান্তি নেই, আপনার রাষ্ট্রীয় লাইফে শান্তি নেই। সারা দুনিয়া ব্যাপী হচ্ছে আজকে অশান্তি চলছে। আর শান্তি একমাত্র ধর্মে দিতে পারে। আল্লাহর ইবাদত, উপরওয়ালার উপাসনা, আল্লাহর উপাসনা একমাত্র আপনার মনে শান্তি আনয়ন করতে পারে, শান্তি দিতে পারে। তাই আল্লাহ বলছে, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রব্বুল আলামিন বলছে, ওগো মানুষরা, পৃথিবীর তোমার তোমাদেরকে কোনো কিছু শান্তি দিতে পারবে না, তোমার মনের শান্তি একমাত্র আল্লাহ জিকির, আল্লাহর স্মরণ, উপরওয়ালার স্মরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত। একমাত্র আমার ইবাদত তোমার মনে শান্তি দিতে পারে। আলাজ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছে, একমাত্র আমার ইবাদত, একমাত্র আমার উপাসনা তোমাদের মনে শান্তি দিতে পারে। তাহলে আমরা কি বুঝলাম? একমাত্র নামাজের মধ্যে মুসলমানের জন্য নামাজের মধ্যে শান্তি আছে, কোরআন তেলাওয়াতের মধ্যে শান্তি আছে, রোজার মধ্যে শান্তি আছে, হজ পালনের মধ্যে শান্তি আছে, যাকাত দেওয়া, ফিতরা দেওয়া, দান খয়রাতের মধ্যে শান্তি আছে। এগুলো আমাদের ভুলে গেলে চলবে না। ইসলাম মানেই তো শান্তি। আজকে দেখুন, শান্তি পাওয়ার জন্য, একটু সুখ শান্তির জন্য মানুষ কি না করে বেড়াচ্ছে দুনিয়ার বুকেতে। ছয়কে নয়, নয়কে ছয় করে বেড়াচ্ছে, শুধু একটু শান্তির জন্য। আর ইসলাম ধর্ম দিয়েছে শান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কোরআনে কারিমের মধ্যে যে আমার স্মরণ, আমার ইবাদত একমাত্র তোমার মনে শান্তি দিতে পারে। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে আসলো বিশ্ব নবী রূপে। আমাদের নবীকে বলা হয় বিশ্ব নবী, উনি হচ্ছেন বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল আল্লাহ রসুলের জন্ম হয়েছিল বিশ্ব নবীর। তাই কোরআন বলেছে বিশ্ব নবী। কোরআন বলছে, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। বলো হে নবী, হে মুহাম্মদ, গোটা মানব জাতির জন্য আমি হচ্ছি সর্বশেষ আল্লাহর প্রেরিত রসুল। আমি হচ্ছি গোটা মানব জাতির জন্য আল্লাহর পাঠানো রসুল হচ্ছি আমি। আল্লাহ বলছে কোরআনে কারিমের মধ্যে। তা আল্লাহ রসুলকে বলা হয় বিশ্ব নবী। দেখুন, আমাদের নবীকে বলা হয়নি শুধু মুসলমানের নবী। আরও বলছে আল্লাহ যে আমি আল্লাহ আমার হাবিবকে পাঠিয়েছি, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমি আমার পেয়ারা হাবিবকে পাঠিয়েছি, বিশ্ব নবীকে আমি পাঠিয়েছি রহমত স্বরূপ, বিশ্ববাসীর জন্য কল্যাণ শরীফ। উনি কল্যাণ নিয়ে এসেছে পৃথিবীর বুকেতে। কল্যাণ বলে তৎকালীন সময়ে আজ থেকে চোদ্দোশো বছর আগে পৃথিবীতে সৌদি মিডিল ইস্টের বুকেতে কল্যাণ বলে কিচ্ছু ছিল না। একে অন্যের মধ্যে বিরোধ, একে অন্যের মধ্যে বিদ্বেষ, একে অন্যের মধ্যে অশান্তি বিরাজ করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম শান্তির বাণী নিয়ে আসলো, তোমরা একে অন্যের মধ্যে বিরোধ সৃষ্টি করো না, তোমরা একে অন্যের মধ্যে বিদ্বেষের ইন্ধন জুগিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে যারা একে অন্যের মধ্যে বিরোধ সৃষ্টি করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যারা একে অন্যের মধ্যে বিরোধ সৃষ্টি করে, যারা একে অন্যের মধ্যে বিদ্বেষের ইন্ধন যোগায়, ও আমার উম্মতের মধ্যে নয়, তারা জান্নাত পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন ওয়ালা ইয়াকাত্তাতুন। যারা একে অন্যের মধ্যে বিরোধ সৃষ্টি করে, যারা পরচর্চা করে, পরনিন্দা করে, তারা তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। কারা জান্নাতে প্রবেশ করতে পারবে না? নাম্মামুন ওয়ালা কাত্তাতুন, যারা পরচর পরচর্চা পরনিন্দা করে, একে অন্যের মধ্যে বিরোধ সৃষ্টি করে। সেই সময়তে শান্তি ছিল না সৌদি মিডিল ইস্টের বুকেতে। আল্লাহ রসুল আসলো, শান্তির বাণী প্রচার করতে লাগলো। আল্লাহ রসুল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষকে সম্মান করতে শিখিয়েছে আমাদের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সাহেব কোনো ভেদাভেদ করেনি, কোনো বর্ণ বৈষম্যের ভেদাভেদ ছিল না। বিশ্ব নবীর সময়তে আল্লাহ রসুল কোনো সময় ভেদাভেদ আনেনি। আমরা তার উম্মত, নিজেকে গর্ব করি আমরা, আমরা আল্লাহ রসুলের উম্মত। আমরা কেমন উম্মত?
সংসারে শান্তি নেই আমাদের। আমরা কেমন উম্মত? বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছে, আমরা নামাজ পড়তে পারি না। আমরা কেমন উম্মত বিশ্বনবীর? আমরা রোজা পালন করতে পারি না মুসলমান হয়ে। আমরা কেমন উম্মত? আমরা হজ পালন করতে পারি না। আমরা মানুষ মানুষের মধ্যে ঘৃণা বিদ্বেষ তৈরি করি, বিদ্বেষের ইন্ধন যোগাই আমরা। আল্লাহ রসুল দেখুন, আল্লাহ রসুলের ক্যারেক্টার, অমুসলিমদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সম্মান করত। ছোট্ট একটা ঘটনা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নির্বিশেষে কেমন সম্পর্ক ছিল বিশ্বনবীর। অমুসলিমদেরকে ভালোবাসত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অমুসলিমের ছোট ছোট বাচ্চাগুলো মসজিদে নববীর পাশে, মদিনার মসজিদের পাশে খেলা করত, তাদেরকে কোলে তুলে আদর করত বিশ্ব নবী, আপনার আমার নবী। অমুসলিমের বাচ্চা একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছে এক বাচ্চা যাকে আমি প্রত্যেক দিন নিয়ে কোলে তুলে আদর করতাম, আমার কোলে উঠত, যদিও সে নন মুসলিম, কিন্তু আজকে ওকে দেখছি না কেন? তার সঙ্গী সহচরীদেরকে জিজ্ঞাসা করলো, কোথায় গেল ওই বাচ্চাটা? আমি বলছি যে আল্লাহ রসুলের, আমাদের নবীর অমুসলিমদের সাথে কেমন সম্পর্ক ছিল অনেকে জানেন না, তাই আমরা বিদ্বেষগুলো প্রচার করি। নন মুসলিমের সাথে কেমন সম্পর্ক ছিল বিশ্ব নবীর? সাহাবীদেরকে সঙ্গীদেরকে পাঠালো, যাও খোঁজ নিয়ে এসো, ওই বাচ্চাটা যদি অমুসলিম নন মুসলিম, কিন্তু ও আমার কোলে উঠতো প্রত্যেক দিন, ছোট বাচ্চা ছেলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার সঙ্গী সহ সহচররা সাহাবীরা এসে খবর দিল, বাচ্চাটা অত্যন্ত, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বাচ্চাটা অত্যন্ত অসুস্থ। আপনি ভাবুন, আল্লাহ রসুলকে এসে খবর দিচ্ছে, একটা অমুসলিমের বাচ্চাকে কোলে তুলে প্রায় দিন আল্লাহ রসুল আদর করত, সোহাগ করত। কোনোদিন বলেনি আল্লাহ রসুলে অমুসলিম, কোনোদিন বলেনি আল্লাহ রসুলে নন মুসলিম। সঙ্গীদেরকে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছে এবার দেখতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অমুসলিমের বাচ্চাকে দেখতে যাচ্ছে। আপনি ভাবতে পারছেন? দেখা আসলো তাকে, নন মুসলিমের বাচ্চাকে দেখতে গেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অমুসলিমের, এই যে আপনাদের এইখানে আজকে বস্ত্র বিতরণ হলো। ছোট্ট একটা কথা বলি আমি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনকে খাদ্য এবং বস্ত্র বিতরণ করছিল। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে একজন দেখছে, অমুসলিম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, অসহায় মানুষ। তার সঙ্গীদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে খাদ্য এবং বস্ত্র বিতরণ করছিল। বিশ্বনবী দেখছে একটা অমুসলিম অসহায় দৃশ্য নিয়ে, করুণ দৃশ্য নিয়ে আমার বস্ত্র বিতরণের অনুষ্ঠান, খাদ্য বিতরণ অনুষ্ঠানের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আল্লাহ রসুল বিশ্বনবী বুঝতে পারল ওর কিছু প্রয়োজন রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী অমুসলিমকে ডাকলো, নন মুসলিমকে ডাকলো, ডেকে তার হাতে, অমুসলিমের হাতে খাদ্য এবং বস্ত্র তুলে দিল। সে আনন্দে উৎফুল্ল হয়ে আনন্দ করতে করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতে করতে বস্ত্র নিয়ে খাদ্য নিয়ে বাড়ি চলে গেল। আজকে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা বস্ত্র বিতরণ করেছেন। এটা চোদ্দোশো বছর আগে, মনে রাখবেন, চোদ্দোশো বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দেখিয়ে গিয়েছে বস্ত্র বিতরণ, খাদ্য বিতরণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে করতে হয়। এটা আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছে। আমি শেষ করব। দেখুন, আমরা যারা বিশেষ করে মুসলমান, ছোট্ট একটা কথা বলে আমি শেষ করি। যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, উদ্দেশ্য যদি আমাদের দ্বারা সাধিত না হয়, উদ্দেশ্য কি? আমরা মুসলমান। আমাদের শেষ কথা হচ্ছে বক্তাদের, উলামাদের, মাওলানাদের শেষ কথা হচ্ছে আপনাকে নামাজ পড়তে হবে। এটা মনে রাখবেন। যে যেমন সময় পাবেন, আপনি মুসলমান ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাঠিয়েছে, আপনি ভাগ্যবান ব্যক্তি আমি মনে করি। আপনার ধর্ম আপনাকে পালন করতে হবে। পৃথিবীর যত ধর্ম আছে দেখবেন, ইতিহাসবিদরা বলেছে আড়াই থেকে সাড়ে তিন হাজার ধর্ম আছে। প্রত্যেক জাতি তার নিজ নিজ ধর্ম পালন করে, প্রত্যেকটা জাতি। কিন্তু মুসলমান তার নিজের ধর্ম পালন করে, এটা আফসোস। মুসলমান নামাজ পড়ে না। আপনি দেখবেন অমুসলিমরা কীভাবে তাদের ধর্মগুলো পালন করছে। আমার হিন্দু ভাইরা ধর্ম পালন করছে, খ্রিস্টানরা ধর্ম পালন করছে, মুসলমান ধর্ম পালন করে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নামাজকে সাম্যের জ্বলন্ত নিদর্শন করেছে। নামাজ হচ্ছে মসজিদে নামাজ, ইবাদত উপাসনা হচ্ছে সাম্যের একটা জ্বলন্ত নিদর্শন। ছোট্ট একটা ঐতিহাসিকের মতামত দিয়ে আমি শেষ করব। বিশ্বের খ্যাতনামা ইতিহাসবিদ, তার নাম হচ্ছে ডক্টর এইচ জি উইলস। তার লেখা গ্রন্থের মধ্যে বলছে নামাজ একটা সাম্যের জ্বলন্ত নিদর্শন। উনি তার লেখা গ্রন্থের মধ্যে বলেছে ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে, বলছে Islam succeeded in the world because it must representing as it did the urge of the human mind for social justice and democracy. অর্থাৎ ইসলাম নামাজ মানুষের মধ্যে সাম্য ও সামাজিক ন্যায়নীতি প্রেরণা সৃষ্টি করার জন্য জগতে অবশ্যম্ভাবী দারুণভাবে সাফল্য লাভ করতে সক্ষম হয়েছিল। এর নাম হচ্ছে ইসলাম। তাই বলেছে পাশ্চাত্যের বড় বড় মনীষীরা, পাশ্চাত্যের বড় বড় ঋষিরা, পাশ্চাত্যের বড় বড় ইতিহাসবিদরা, পাশ্চাত্যের বড় বড় দার্শনিকরা বলছে ইসলাম, তারা বলতে বাধ্য হয়েছে Islam that is the right religion, but most people do not know. ইসলাম সঠিক ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। এটা চোদ্দোশো বছর আগে, দেড় হাজার বছর আগেকার কোরআনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছে, জালিকা দ্বীনুল কাইয়িম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এটা সঠিক দিন, সঠিক ধর্ম, ওয়ালাকিন্না আকসারা অধিকাংশ, নাসা মানুষ, লা ইয়ালামুন জানে না। আসুন আমরা মুসলমান, আমাদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্যে দুনিয়ার বুকেতে প্রেরণ করেছে, আমাদের দ্বারাতে যেন সেই উদ্দেশ্য যেন সাধিত হয়। আমি এই বলে আপনাদের সামনে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।